সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মহামানবেন্লাহ সাল্লিমের পবিত্র জানার উদ্দেশ্যে মাহফিলে আমাদেরকে করলেন সেই মণিবেদ দরবারে সকলগজার হচ্ছি আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লা প্রিয় ভাই সব আমরা এসেছি এমন এক মহান ব্যক্তিকে জানার জন্য এমন এক মহান সত্তাকে জানার জন্য যাকে না জানলে কিছুই জানা হবে না এবং যাকে জানলে পরে এই পৃথিবীতে মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি এর সার্থকতা লাভ হবে সেটা মুসলমানদেরও যেমন সেটা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যারা তাদের জন্য তেমন সমস্ত জাতির জন্য আল্লাহ রব্বুল আলমিন তাকে পাঠিয়েছিলেন তিনি অন্যান্য নবীদের মতো শুধুমাত্র একটি গোষ্ঠীর জন্য আসেন নাই তিনি অন্যান্য জাতির মতো অন্যান্য নবীদের মতো একটা এলাকার জন্য নবী হয়ে আসেন নাই মোহাম্মদ বিশ্ববাসীর জন্য দুনিয়ায় যত নবী আল্লাহ পাঠালেন সমস্ত নবীরা ছিলেন এলাকা ভিত্তিক এবং অঞ্চল ভিত্তিক ভাষা ভিত্তিক নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আল্লাহ তালা বলেছেন হে নবী আপনি বলুন হে মানব গোষ্ঠী আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের সকলের জন্য রাসুল হয়ে এসেছি তিনি এসেছিলেন সেই সময়ের জন্য নাকি কি বুঝতে না নবীজি তিনি পৃথিবীতে এসেছিলেন পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য আল্লাহ তালা তাকে রসুল করে পাঠিয়েছেন সোভাল এই পৃথিবীতে যদি প্রশ্ন করা হয় মানুষের জন্য সব চাইতে বেশি জরুরি কি জিনিস তাহলে আপনি কি জবাব দেবেন এক একজন এক এক রকমের জবাব দেবেন কেউ বলবেন জরুরি ভাত কেউ বলবেন রুটি কেউ বলবেন পানি কেউ বলবেন বাতাস কেউ বলবেন অক্সিজেন কিন্তু মূল জবাব কি আসল জবাব আসল জবাব হচ্ছে এই পৃথিবীতে মানুষের জন্য সব থেকে বেশি জরুরত হচ্ছে রেসালথ কারণ আল্লাহ তার আমাদেরকে সৃষ্টি করেছেন কোন পথে চলতে পরে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারব আমরা যে পৃথিবীতে এসেছি আমাদের কি পৃথিবীতে চিরকাল থাকব নাকি আমাদেরকে যেতে হবে জবাব দেন কার কাছে ফিরে যেতে হবে সেই যে আল্লাহর কাছে ফিরে যেতে হবে সেজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অন্ধকারে ছেড়ে দেননি আমাদের জন্য পথের দিশা দিয়েছে আর সেজন্য তিনি নবী পাঠিয়েছেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি তার পর্যন্ত যত নবী পাঠালেন সমস্ত নবীদেরকে আল্লাহ পাক দিয়েছেন নবী করে পাঠিয়েছেন তাদের কোনো ভুল নাই তাদের কোনো গুণা নাই তারা সবাই তারা বেগুনা এই নবীদের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হলেন মোহাম্মদ রসুল্লাহ নবী সাল্লা আল্লাহ তালা এমন একটা সময় পাঠালেন যখন গোটা পৃথিবীতে মানুষ ছিল ধ্বংসের তার প্রান্তে চুরি ডাকাতি জেনা বেবিচার হত্যা দর্শন এমন কোন পাপ নাই যা মানুষ করত না যেই দেশে রসুল আসলেন সেই দেশে মানুষ তাদের চিন্তা ছিল যে আমি মানুষকে খুন করব না কেন লুট করব না কেন মিথ্যা কথা বলব না কেন নারী অপহরণ করব না কেন এর কোন যুক্তিসঙ্গত কারণ তাদের জানা ছিল না সবটাই তারা বৈধ মনে করত এবং কতটা জাহিল ছিল যে এই গোত্রের লোকেদের উঠে পানি খাওয়ার আগে আর এক গোত্রের লোকের উটের পানি খাওয়াই কেন এই অপরাধে তারা একে অপরের বিরুদ্ধে গোত্রে গোত্রে লড়াই হয়েছে বছরের পর বছর যুগের পরে যুগ এরকমের জেহালাতে পরিপূর্ণ ছিল সমাজ অর্থাৎ পৃথিবী ছিল এক ধ্বংসের প্রান্তে এই ধ্বংস থেকে বাঁচানোর জন্য আল্লাহ রহমত ছাড়ার কোন উপায় ছিল না সেরকম একটি সময় আল্লাহ রব্বুল আ তার রহমত পাঠানো হে নবী আমি আপনাকে গোটা সৃষ্টি জগতের জন্য আমার রহমত করে পাঠিয়েছি সুবহানাল্লাহ প্রিয় ভাই আমি সেই রসুলের কথা আপনাদেরকে শোনাতে এসেছি যিনি আকাশের নিচে জমিনের উপরে সব থেকে শ্রেষ্ঠ মানুষ যার থেকে শ্রেষ্ঠ পৃথিবীতে কে আমি আপনাদের সামনে এমন এক মহান ব্যক্তিত্বকে জানাতে এসেছি যিনি যার মর্যাদা শুধু আকাশের নিচে নয় আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আল্লাহর পরেই যার মর্যাদা সুবহানাল্লাহ বলবেন না তার সম্পর্কে তবে তার সম্পর্কে আলোচনা কর আমার মত আকিনচ আমার মতো ছোট্ট নগণ্য সামান জ্ঞানের অধিকারী কিভাবে এত বড় বিশাল ব্যক্তিত্ব সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরব আমার তৌফীকি ইল্লা বিল্লাহ আমি বলে থাকি আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের পানি যদি কেউ মাপতে যায় চামচ দিয়ে তাহলে তাকে কি মনে করা তার সুস্থতা মস্তিষ্কের সুস্থতা সম্পর্কে চিন্তা করতে হবে আটলান্টিক মহাসাগরের পানিও হয়তো একদিন চামচ দিয়ে মাপা হয়তো সম্ভব হতেও পারে কিন্তু রবি কারিম আলাইহি সাল্লামের জীবন আলেখ্য তার পবিত্র জীবন আলোচনা করে শেষ করা যাবে না সুবহানাল্লাহ এই পৃথিবীতে কত রাজা বাদশা এসেছেন কত রঙ্গমঞ্চ তারা তৈরি করেছেন কত দার্শনিক কত বৈজ্ঞানিক কত সাহিত্যিক কত কবি পৃথিবীতে এসেছেন কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্য আদর্শ নিজের চরিত্র দিয়ে কেউ দেখায় যেতে পারেননি নবী করিম সাল্লাম এক ব্যতিক্রম ধর্মী মানুষ আল্লাহ তাকে পাঠাইছিলেন পৃথিবীতে তার জীবন দুই রকম ছিল না দুনিয়ার সব নেতাদের জীবন হয় দুই রকম সাধারণত একটা হচ্ছে পাবলিক ক্যারেক্টার আরেকটা হলো পার্সোনাল ক্যারেক্টার একটা ব্যক্তিগত জীবন ব্যক্তিগত চরিত্র আর একটা মানুষকে দেখাবার মত চরিত্র আপনি বলেন আমাকে কি এমন একজন নেতার নাম বলেন যিনি বলতে পারবেন আমার শৈশবে আমার কৈশোরে আমার যৌবনে দিন এবং রাতে আমি যা যা করেছি আমার বন্ধুরা আমার ড্রাইভার আমার চাকর আমার বাড়ির লোকজন আমার বউ আমার বন্ধু আমার সাথী তোমরা আমার ব্যাপারে যা দেখেছো সব মানুষকে বলে দাও পারবে কেউ বলতে এরকম আসতে বললেন কথা বুঝতে পেরেছেন কিনা তাহলে বলেন এরকম কেউ বলতে পারবে এবার যার জানার জানার জন্য পবিত্র জীবন জন্য আরামকে হারাম করে মাঠের ভিতরে বিনা বিছানায় যারা বসতে বসেছেন যার জীবনকে জানার জন্য তার সম্পর্কে শোনাই আল্লাহ নবী বলেছেন ও আমার সাবিরাম ও আমার স্ত্রীরা দিনের আগতের রাতের আধারে আমার ব্যাপারে যা জেনেছো আর যা দেখেছ সবগুলো খুলে খুলে মানুষের সামনে বলে জীবন ছিল সূর্যের মতো বিপ্তমান যেখানে কোন নাই অন্ধ সূর্যের আলো অনুভব করতে পারে ঠিক না সমস্ত মানুষ তার জীবন সম্পর্কে ভাল পৃথিবীতে কেউ নাই রসুলের চরিত্রে কোনো দাগ লাগানোর কোনো কথা বলতে পারে সমান বলতে ইচ্ছে করে না আপনারা যে বসে আছেন এখানে প্রত্যেকটা মুহূর্ত আপনার আমল নামায় কি লেখা হচ্ছে কারণ জিক্রে ইলাহি যেমন আল্লাহ জিকের করা কি বলেন না কেন আল্লাহ জিকের যেমন এবাদত জিক্রে ইলাহি যেমন এবাদত জিক্রে হাবিমত এবং এবাদত আমরা রসুলকে স্মরণ করছি তার আলোচনা করছি কি মহান ব্যক্তিত্ব যার জীবনে দুই রকমের কোনো কিছু নাই সব স্পষ্ট আলু বধু হতো সারা একদম দিবালকের মতো স্পষ্ট কোন বক্রতা নাই চিন্তা করত যে লোকটা হইল কেমন এভাবে কেমনে হল শৈশব কৈশোর যৌবন কাটালেন তিনি এই সমাজের মধ্যে কিন্তু মিথ্যা কথা বলেন না মিথ্যা ছাড়া সমাজ চলে না মদ ছাড়া মুহূর্ত চলে না মদের অন্তত একশো প্রকার নাম ছিল তাদের মদ খাইতে খাইতে শেষ পর্যন্ত মদের গ্লাস আর জল মুখে জড়াই দিয়ে সিদ্ধ করে থাকি এরকম একটি সমাধি তিনি বড় হলেন মদের গ্লাস তিনি টাচ করেছেন হাত দিয়ে ধরে দেখেছেন জীবনের শত্রুরাও হতে পারবে কেমনে হইল তিনি যখন কোরআন শরীফ পড়তেন কাফেরা মনে করতো যে লোকটা কোনদিন কোন কবির সাথে বসে নাই ওঠে নাই সাথে সাহিত্য ছিল না এই যে মিলায় মিলায় বলে নিশ্চয়ই যখন যে কথা এসেছে জবাব রসুলের দেওয়া লাগে নাই জবাব দিয়েছেন কে রসুলকে এক পর্যায়ে মজনুর বলা হয়েছে মানে কি পাগল বলা হয়েছে রসুলকে পাগল বলা হয়েছে রসুল জবাব দেন নাই কারণ রসুলকে যদি পাগল বলা হয় তাতে রসুলের তো অসুবিধা নাই আল্লাহ রয়ে তোমাদের সাথী পাগল নোহাম্মদালাম পাগুল্ বললেন না বললেন তোমাদের সাথী পাগল না তোমরা একটু সাথে ছিলা একসঙ্গে খেলাধুলা করেছো বসা করেছো তার জীবন যৌবন চোখের সামনে পাগলামিন কি দেখলে তার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন কবি বলা হলো আল্লাহ তাআলা প্রতিবাদ করলেন আল্লাহ তাআলা বললেন আল্লাহ তাআলা বলেন আমার নবীকে আমি কবিতা শেখাই নাই আর কবি তো আমার নবীর জন্য শোভনীয় নয় আমার নবীরে আমি কবিতা শেখাই নাই আর কবিতা আমার নবীর জন্য শোভনীয় নয় এটা কি কথা কবিতা নবীর জন্য শোভনীয় নয় কারণ কারণ হল কবিরা অনেক সুন্দর সুন্দর কবিতা লিখতে পারেন মানুষের মধ্যে উত্তেজনা টেনশন রোমান্স পয়দা করতে পারেন কিন্তু কোন সিদ্ধান্ত দিতে না কবিরা পারেন পৃথিবীতে মানুষকে এমন কোন আদর্শ কবিত্বের মাধ্যমে শিক্ষা দিতে পেরেছেন হোমার থেকে শুরু করে আজ পর্যন্ত এরকম কবি দেখা যায়নি এবং কবিরা এমন এমন কথা বলে যা বাস্তবতার সাথে মিল নাই কবিরা আবেগ উচ্ছ্বসিত হয় কল্পনার ঘোড়ার উপরে বসে মাঠ দিয়ে দৌড়াতে বাস্তবতার সাথে মিল থাকে না যেমন আমি একটু দেখাই দৃষ্টান্ত দিলে বুঝতে সুবিধা কি বলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমি তার জন্য দোয়া করি সব সময় মনে আসলেই দোয়া করি আল্লাহ তালা তার দোয়াটা কেমনে কবুল করলেন দেখলেন তিনি বলেছিলেন মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই যেন সকাল সন্ধে মোয়াজ্জেনের আজান শুনতে পাই দোয়া কবুল হয়েছে তাও কথা বলা লোকেরা ওইখানে বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তার কবর হয়েছে সকাল সন্ধ্যে আজান শুনতেছে ওইখানে আর এক শয়তানের কবর দিতে চাইছে দেখেন কাজী নজরুল ইসলাম আমার মন বলে এমন সময় তিনি কলম ধরেছিলেন যখন মুসলমানদের পক্ষে কলম ধরা লোক ছিল শুধুমাত্র আল্লাহর নবীর নামে নবীর সানে যেসব নাথ রচনা করেছেন যেসব গজাল কবিতা রচনা করেছেন আল্লাহ ইচ্ছে করলে এর বদলাতে তাকে জান্নাত দিয়ে দিবেন আল্লাহ যেন দয়া করে নজরুলকে জান্নাত দান করেন আমরা বলি আমি নজরুল ইসলামের কথা আনলাম কেন ওই যে কবিতা যারা কবি হন আবেগে উচ্ছ্বাসিত হয়ে এমন সব কথা বলেন যার সাথে বাস্তবতার বিল নাই যেমন তিনি এক জায়গায় লিখেছেন মোর প্রিয়া হবে এসো আনি দেব খোবায় তার আর এখন সত্যি যদি ওনার যার প্রতি লক্ষ্য করে কবিতা লিখেছেন যদি সত্যি ওই মহিলাকে তিনি প্রিয়তমা হিসাবে পেতেন তো আকাশের তারাগুলি খোবাই দিয়ে দিতে পারতেন তারপরে তিনি লিখেছেন জ্যোস্সনার রং আর রং ধরুন রং মিলাইয়া আলতা বানাইয়া তোমার এটা পারতেন কবিরা সাধারণত আবেগ প্রবাহ আবেগে কথা বলেন যার বাস্তবতার সাথে মিল নাই কবি হাফিজ নিশ্চয়ই নাম শুনেছেন পারস্য কবি তিনি তার প্রিয়তমা সম্পর্কে লিখেছেন ফার্সি কবিতাটা আমার এখন মনে আসতেছে না কবিতার অর্থ হচ্ছে যে আমার প্রিয়তমার লাল গালের উপরে যে কালো দিলটি আছে একটি লাভ স্পট এই প্রিয়তমার লাল গালের কালো দিলটি যদি আমি লাভ করতে পারি আমি পাই তাহলে সমরকান্ত এবং বুহারা আমি আমার প্রিয়তমার জন্য উৎসর্গ করে দিতে পারি সমরকান্ত এবং বুহারার বাদশাহ ছিলেন তৈমুর লং তৈমুর লং এই কবিতা শুনিয়া পুলিশ পাঠাতে ধরে নিয়ে বলল হাফিজ তুমি তোমার প্রিয় তোমার লাল গালের কালো তিলের জন্য গলায় তড়ি দিয়ে বলো কিন্তু আমার রাষ্ট্র বিদায় দেওয়ার অধিকার তোমার একে দিল হাফিজ দেখলো যে সর্বনাশ আমার তো জীবনই শেষ হয়ে যায় কবি মানুষ তো সাথে সাথে কবিতা পাল্টায় করলো বললো যা পানা আপনি তো ভুল শুনছেন আমার কবিতার শেষের লাইন আপনি কি শুনেছেন বললো যে তোমার শেষের লাইন তো ছিল সমরকান্ত অবহারা সমরকান্ত এবং বোহারা বিলাই দেবটা ছিল তিনি বলছেন না আপনি ভুল শুনেছেন ওখানে আমার মূল কথা ছিল সেমন খান অখর মারা তার মানে হলো আমি বলতে চেয়েছি আমার প্রিয় তোমার লাল কালের কালো তিলটি যদি লাভ করতে পারি তাহলে তিন মন চিনি আর এক মন খোরমা বিলাই দেব আমি কিন্তু আপনাদের হাসির খোরাক দেইনি চিন্তার খোরাক দিই দুনিয়ার সব কবিরা এভাবে আবেগ প্রবণ হন উচ্ছ্বাসিত হন রোমান্টিক হন নবী আবেগ প্রবণ হতে পারেন না নবী যদি আবেগে উচ্ছ্বসিত হয়ে পড়েন আবেগে তাড়িত যদি হয়ে যান তাহলে তো ইনসাফ করতে পারবেন না